তারাবির ক্ষেত্রে বলেছি যে বিষ্ণু এসে ইসলাম করেছেন আটরাকাত পাওয়া যায় পরবর্তীতে সাহাবারা বিশরাকাত করে বলেছেন সো এই এই দুইটা এই আমলের মধ্যে কিন্তু দুইটা দিক পাওয়া যায় অর্থাৎ কোন আমলের কোন আমলের বিষয়ে একটাই যে পদ্ধতি থাকতে হবে বিষয়টা এমন নয় কোন আমলে একটাই পদ্ধতি থাকতে হবে ব্যাপারটা এমন না একাধিক পদ্ধতিও থাকতে পারে তারাবির ক্ষেত্রে আমরা এটা দেখলাম যে এসে ইসলাম করেছেন আটরাকাত সাহাবারা বিশরাকাত করেছেন তার মানে ফ্লেক্সিবিলিটি আছে সুযোগ আছে এখানে কোয়ান্টিটিটা ধর্তব্য না মানে কয় রাকাত পড়েছেন এটা ধর্তব্য না বরং কোয়ালিটি কতটা সুন্দর দেশে দেবে তারা তিল তারা পরে এটা আসলে না এটা ঠিক না হাতের শেষ হচ্ছে রুব্বা কর ইন লিল কোরআন ওয়াল কোরআন উইয়াল অনেক কোরআনের কারি আছে যে কারীদেরকে কোরআন লানত করে স্পিডে পরে এই দ্রুত কোরআন পরা যাবে না এতে কোরআনের যে রহমত এটা না পেয়ে কোরআন আমাদেরকে লানত করছে অভিশাপ দিচ্ছে আমরা কোরআনের অভিশাপের মধ্যে যেন না পড়ে যাই এজন্য সালাত তারাবি ধীরস্থির ভাবে হতে হবে আপনার যতটুকু সাধ্য কোলায় আট রাকাত বিশ একদিন হয়তো আপনার এত ভালো লাগতেছে নামাজে শুধু মজাই পাচ্ছেন আপনি বিশ রাকাতের পরে আরো দু রাকাত পড়েন না কোনো সমস্যা নাই কেমন লাইল করেন কোনো সমস্যা নেই তো আমরা বলছিলাম যে তারাবির সালাতে কোয়ান্টিটিটা লক্ষণীয় নয় লক্ষণীয় হচ্ছে কোয়ালিটি আপনি কত স্মুথলি আপনার রুকুটা কত সুন্দর হচ্ছে কত দীর্ঘ সময় আপনি শেষ দায় পড়ে থাকছেন এটা তো এই দিকে আমাদের খেয়াল নেই আমরা আট রাকাত বিশ নিয়ে রমজান আসলে ঝগড়ায় জড়িয়ে পড়ছি এটা কিন্তু ঠিক না